আপনি শুধুমাত্র কারুর চিন্তাতেই নয়, আপনি তার স্বপ্নে রয়েছেন। কোনো ব্যক্তি আমাদেরকে নিয়ে যদি স্বপ্ন দেখে, তা বোঝার কি আদৌ কোনো উপায় রয়েছে? সেই সূক্ষ্ম অনুভূতি আমাদের মধ্যে কি আদৌ আমরা অনুভব করতে পারি, যাতে আমরা বুঝব সামনের ব্যক্তিটা আদৌ আমাদেরকে নিয়ে কখনো স্বপ্ন দেখছেন কিনা? অন্যের স্বপ্নে প্রবেশ করার বিভিন্ন রকম টেকনিক আমি আপনাদেরকে বলেছি। অন্যের চিন্তা ভাবনাকে প্রভাবিত করার, কারোর মনে প্রবেশ করার, মেন্টাল মেসেজ, কল ম্যানিফেস্ট, এই ধরনের নানান টেকনিক আপনারা জানেন। আপনারা আপনাদেরকে কেন্দ্র করে কারোর মনে ফিলিংসের জন্ম দেয়া, ভালো ফিলিংস, পজিটিভ চিন্তাভাবনার জন্ম দেওয়ার জন্য অনেকে লাভ ভাইব্রেশনও করে থাকেন। আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন কাজ করে, আপনারা যে এত কিছু করছেন, আদৌ সেই ব্যক্তিটা কখনো কি আপনাদেরকে স্বপ্নে নিজের দেখে? বা কেউ যখন আপনাদেরকে স্বপ্নে দেখছে, আপনারা যখন কোনো টেকনিক করছেন তার স্বপ্নে প্রবেশ করবার জন্য অথবা অন্য কোনো উপায় অবলম্বন করছেন, তখন সেই ব্যক্তিটা আপনাদেরকে যখন স্বপ্নে দেখে, ইউনিভার্স আপনাদের বেশ কিছু পজিটিভ সাইনের মাধ্যমে বুঝিয়ে দেয়। কখনো আপনারা সেটা নিজেরাই বুঝতে পারেন, আবার কখনো সেটা দেখেও না দেখা করে দেন। আজকে এরকম বেশ কিছু লক্ষণ আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা বুঝতে পারবেন আপনারা সত্যিই কারোর স্বপ্নে ছিলেন এবং সেই স্বপ্ন যদি সুন্দর হয় আপনারা সেটাকেও বুঝবার যে অনুভূতি তা নিজের মধ্যে আনতে পারেন। যদি সেই স্বপ্ন আপনাদেরকে কেন্দ্র করে কোনো নেগেটিভ কিছুর হয়ে থাকে, সেটাও আপনারা কিন্তু বুঝতে পারবেন এবং তার প্রভাব ডিরেক্টলি পড়বে আপনাদের অবচেতন মনের উপর। এবং অবচেতন মন যখন কোনো কিছু বুঝতে পারে, তখন সেটা আমাদের জীবন, আমাদের চেতন মনে যে প্রভাব ফেলে তা নতুন করে আর বলবার অপেক্ষা রাখে না। এবার আমরা চলে আসি কোনো ব্যক্তি আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন কেন? যখন তিনি আমাদেরকে কিছু বলতে চান কিন্তু ডিরেক্টলি সেটা আমাদেরকে এসে বলতে পারছেন না, ওনার অবচেতন মনের মধ্যে আমাদেরকে নিয়ে কোনো ক্রিয়া চলছে, কিন্তু চেতন মনে উনি সেটাকে রোধ করে রেখেছেন। হয়তো কোনো কথাই নয় যে চেতন মনে তিনি আমাদেরকে মনে করবেন, কিন্তু তার অবচেতন আমাদের চিন্তাভাবনায় আচ্ছন্ন। কোথাও গিয়ে ডিপ ডাউন তার সাবকনসিয়াস মাইন্ডের ভেতরে তিনি আমাদের সাথে কমিউনিকেশন ম্যানিফেস্ট করছেন নিজে থেকে, নিজের অজান্তে। তখন তিনি আমাদেরকে স্বপ্নে দেখতে পারেন। আমরা যখন কাউকে ম্যানিফেস্ট করি, আমরা যখন কাউকে আকর্ষণ করার চেষ্টা করি, সেটা যে কোনো পদ্ধতি অবলম্বন করেই হোক না কেন, হতে পারে সেটা কোনো Law of Attraction প্রয়োগ করে, হতে পারে সেটা অন্য কোনো পদ্ধতি, কোনো মন্ত্রশক্তি অথবা অন্য কোনো ম্যানিফেস্টেশন টেকনিক অবলম্বন করে এটা হতে পারে। যখন আমরা এটা করার চেষ্টা করি তখন সেই ব্যক্তির অবচেতন সেম এনার্জিতে আমাদেরকে আকর্ষণ করার চেষ্টা করে, আমরা তবেই সেটা করতে পারি। এবার অনেকেই বলে বসবেন সামনের ব্যক্তিটা আমাদের সাথে ঝগড়া করেছেন, নিজে থেকে আমাদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছেন, তিনি নিজে থেকে আমাদের প্রতি কোনো নেগেটিভিটি এমিট করছেন, তাও কেন আমি তার স্বপ্নে থাকতে যাব? তাও আমি নিজে থেকে যখন তাকে Love vibration পাঠাতে যাচ্ছি আমি অত্যন্ত নেগেটিভ হয়ে যাচ্ছি, কেন সেই ব্যক্তি আমাদেরকে নিজের অবচেতন মনে ম্যানিফেস্ট করবেন? আসলে এই সমস্ত কিছু যখন হয় তখন আমরা চেতন মনে যা কিছু ভাবছি অবচেতন মনে অনেকটাই যা কিছু ঘটে তার বিপরীতে ঘটে। অ্যাকচুয়ালি অবচেতন মন এই সময় যে মিরর এফেক্ট সেভাবে আমাদের উপর প্রভাব বিস্তার করে। আপনি আয়নার সামনে দাঁড়ালে যেরকম আপনার বাম হাতটা আপনি আয়নায় ডান দিকে দেখতে পান, আপনার ডান হাতটা দেখতে পান বাম দিকে, ঠিক সেরকমভাবেই যখন সেই ব্যক্তি চেতন মনে ফাইভ ডি লেভেলে আপনাদেরকে দূরে সরিয়ে দিচ্ছেন, আপনাদেরকে ইগনোর করে দিচ্ছেন, এবার যদি আপনি সেই ইগনোর করে দেয়া, দূরে সরিয়ে দেয়াকে পুরোপুরিভাবেই গা থেকে ঝেড়ে ফেলে দেন, তার সাথে আপনাদের সেরকম কোনো ইমোশনাল বন্ডিং নেই, যে মানুষেরকে আমরা সেভাবে ভালোবাসা ফিল করি না, যাকে মিস করি না, সে যদি আমাদেরকে ইগনোর করে তাতে কিন্তু আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা মনে মনে ভাবি যা করছে করুক, হয়তো সাময়িকভাবে আমাদের একটু কষ্ট হয়, খারাপ লাগে, তবু আমরা সেটাকে মেনে নিই। আমরা তাকে আর নতুন করে ফিরে পাওয়ার চেষ্টা করি না অথবা তার মনমতি কিছু ঘোরানোর চেষ্টা করি না, আমরা সেখান থেকে সরে আসি। এটা হলো একরকম ব্যাপার। কিন্তু যেখানে আমাদের একটা ইমোশনাল অ্যাটাচমেন্টের জায়গা রয়েছে, কোনো একজন ব্যক্তিকে আমি মনে মনে পছন্দ করি, আমি চাই তিনি আসুক আমার কাছে, কিন্তু কোনো কারণবশত তিনি আমাদের থেকে দূরে চলে যাচ্ছেন, এখানে বিষয়টা ঠিক ওরকম হয় না। আমরা যেখানে ইমোশনালি অ্যাটাচড, যার সাথে আমাদের আবেগ জুড়ে রয়েছে, যাকে আমরা সত্যিই চাইছি, সেই ব্যক্তি যদি সামনাসামনি আমাদেরকে রূঢ় ব্যবহার করছেন কিন্তু আমরা এর পরেও তাকে ম্যানিফেস্ট করছি, এর অর্থ হলো কোথাও গিয়ে ডিপ ডাউন ওনার অবচেতনও আমাদেরকে চাইছে। এটা হয়। এবার চলে আসি, যদি আপনি রাত্রিবেলা প্রায়ই ঘুমহীন অবস্থায় থাকেন, কাউকে আপনি Love vibration পাঠিয়েছেন, এখন আর আপনার Love vibration পাঠাতে ইচ্ছা করে না। কাউকে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক আপনি করেছেন, এখন আর সেভাবে করতে ইচ্ছে করে না। অথবা কোনো একটা ম্যানিফেস্টেশন টেকনিক করতে করতে আপনি ঘুমিয়ে গেলেন, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়েছেন এবং তারপরে আপনি সেই ব্যক্তিকে কেন্দ্র করে কোনো রকম কোনো স্বপ্ন দেখলেন এবং তারপরেই আপনার যেন মনে হলো শরীর ঝাঁকুনি দিয়ে ঘুমটা ভেঙে গেল। এই সময় জানবেন আপনি তার স্বপ্নে ছিলেন। এবং যখন কোনো ম্যানিফেস্টেশন টেকনিক চলাকালীন এবং কারুর কথা অতিরিক্ত চিন্তা করাকালীন অথবা নিজের অজান্তেই আপনি কাউকে নিজের লাইফে ম্যানিফেস্ট করছেন, আপনি সর্বদা তাকে কেন্দ্র করে পজিটিভ নানান কথাবার্তা নিজের মনে চিন্তা করেন এবং তার কথা মনে পড়লে আপনি সেভাবে বিচলিত হন না, আপনি হাই ভাইবসেই থাকেন, আপনি ঠিকঠাকভাবেই নিজের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি রেখেছেন, আপনি সেলফ লাভে রয়েছেন, আপনি নিজেকেও গুরুত্ব দিয়েছেন এবং আপনি এখন চাইছেন সামনের মানুষটা আপনার সাথে যদি আসে একটা হ্যাপিলি এভার আফটার টাইপের কিছু হোক। এই সময় দেখবেন রাত্রে আপনার প্রায়ই ঘুমের ডিস্টার্ব হয়, অথবা আপনি যদি গভীর ঘুমে আচ্ছন্ন হয়েও যান আপনি দেখবেন হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে এবং বিশেষত এটা হচ্ছে রাত দুটো থেকে তিনটের নাগাদ, এরকম সময় এগুলো হচ্ছে। তার মানে বুঝতে হবে সামনের ব্যক্তি কোথাও গিয়ে আমাদেরকে স্বপ্নে দেখছেন অথবা কারুর না কারুর স্বপ্নে আমরা ছিলাম। সকালে ঘুম থেকে ওঠার পরেই কারুর একজন বিশেষ ব্যক্তির নাম আমাদের মনে পড়ছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই কারুর কথা আমাদের ঝট করে মনে পড়ে গেল, অথবা আমরা সকালে উঠবার সময় যে আধো ঘুম আধো জাগরিত অবস্থায় থাকি সেই সময় নির্দিষ্ট কোনো ব্যক্তির কথা বারবার মনে পড়ছে এবং এটা এক আধবার নয়, এটা আপনার সাথে বেশ কয়েকবার হয়েছে, বেশ কয়েকদিন ধরে হয়েছে। তার মানে জানবেন সেই ব্যক্তি আপনাদেরকে অবশ্যই অবশ্যই স্বপ্নে দেখছেন। অনেক সময় ড্রিম ম্যানিফেস্টেশন অথবা কারোর স্বপ্নে প্রবেশ করার যে বিষয়টি রয়েছে সেটি আপনি যেদিন করছেন সেই দিনই যে ওই ব্যক্তি আপনাকে স্বপ্নে দেখবেন এটা সম্ভব নাও হতে পারে। এর পরবর্তীতে কখনো হয়তো দেখবেন আপনি রাত্রে বিছানায় শুয়েছেন, আপনার হঠাৎ করে ঘুম ভেঙে গেল এবং ঘুম ভাঙার পরেই আপনার বিশেষ কারুর কথা মনে পড়ছে, আপনি জানবেন সেই ব্যক্তি আপনাকে স্বপ্নে দেখছেন এবং আপনি রাত্রে প্রায়ই ঘুমোতে পারছেন না, এরও অর্থ হতে পারে আপনি কারুর স্বপ্নে রয়েছেন। নেক্সট, যখন আপনি কারুর স্বপ্ন দেখার পর আপনার মনের মধ্যে একটা চিন্তা, একটা ভয় কাজ করছে, এর মানে সেই ব্যক্তি আপনাকে নিয়ে কোনো খারাপ স্বপ্ন বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতো কোনো স্বপ্ন দেখেছেন বা দেখছেন। আবার অনেক সময় আপনাদের এটা মনে হবে যে ঘুমোতে ঘুমোতে আপনারা যেন কোথাও ভেসে যাচ্ছেন, কোথাও চলে যাচ্ছেন। এই পরিস্থিতিতেও হতে পারে আপনাদেরকে কেউ ওই সময় ম্যানিফেস্ট করছেন অথবা কারুর গভীর চিন্তা, কারুর স্বপ্নে আপনি রয়েছেন। এগুলো কিন্তু সত্যিই হয়ে থাকে। তো এরকম আরও অনেক ফিলিংস রয়েছে যখন আপনি দেখবেন যে আপনি কারুর স্বপ্ন দেখবার পর অথবা কারুর চিন্তাভাবনা মনে আসবার পর আপনি ইনস্ট্যান্ট পজিটিভ হয়ে যাচ্ছেন। রাত্রে ঘুমানোর আগে কারুর কথা বারবার মনে পড়ছে, অথবা সকালে উঠে যে আধো ঘুম আধো জাগরিত অবস্থায় কারুর কথা ভেবেই আপনি খুশি, তার মানে সেই ব্যক্তি আপনাকে জীবনে পেতে চান এবং আপনাকে নিয়ে তিনি পজিটিভ পজিটিভ স্বপ্ন দেখছেন, আর সেই ভাইবসই আপনার কাছে আসছে। আপনি হালকা ফিল করছেন, হাই ভাইবসে যাচ্ছেন, পজিটিভ ভাইবসকে অ্যাট্রাক্ট করতে পারছেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।